তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে মুনাফিকের লক্ষণ কয়টা রয়েছে। তো গাইডে যা ছিল আমি কিন্তু তাই দিয়ে দিচ্ছি। তো আমার এটা মানে জানা ছিল না, তো এখানে দেখার পর আমি শিখে নিলাম। তো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডে যেটা ছিল ওইটা আমি দেখাই দিচ্ছি আর কি। তো মুনাফিকের লক্ষণ কয়টি তা তোমরা এগুলো যাচাই করে নেবে, কারণ একটু একটু ভুল হয়ে থাকতে পারে গাইডে। তো গাইডে যা ছিল আমি হুবহু তাই দিয়ে দিচ্ছি। তো ভুল হয়ে গেলে তোমাদের আমি তো বলে দিলাম যে সরাসরি গাইড থেকে যে গাইডে যা ছিল তাই তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা তো গাইড দেখেই শেখো। তো গাইডে তোমাদের ক্লাসে যে পরীক্ষা হবে ওইখানে সঠিক হবে, কিন্তু ধর্মের বিষয়ে আমি মানে মুনাফিকের লক্ষণ কয়টি ওইটা আমি জানি না। তো এখানে দেখলাম, এখান থেকে দেখি হয়তোবা আমি জানলাম আজকে যে মুনাফিকের লক্ষণ তিনটা। তো তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখা হয়েছে। তো মুনাফিকের লক্ষণগুলো লেখা আছে তিনটা। তো মুনাফিকের লক্ষণ কিন্তু তিনটি। তো ওইগুলো কী কী সেটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ভিডিও থেকে লাইক করে দেবে। তো কয়টি ও কী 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 কিন্তু নিচে রয়েছে। তো এই লক্ষণগুলো কী কী সেগুলো রয়েছে নিচে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তার আগে তোমরা যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে কল অল সেট করে রাখবে। তো দেখো, মুনাফিকের চিহ্ন বা লক্ষণ কিন্তু তিনটি। একে রয়েছে মিথ্যা কথা বলা, দুইয়ে রয়েছে আমানতের খেয়ানত করা, তিনে রয়েছে ওয়াদা ভঙ্গ করা। তো আমরা কি জানলাম যে মুনাফিকের লক্ষণ কয়টা? মুনাফিকের লক্ষণ হলো তিনটা। একে রয়েছে মিথ্যা কথা বলা, দুইয়ে রয়েছে আমানতের খেয়ানত করা এবং তিনে রয়েছে ওয়াদা ভঙ্গ করা। তো এইগুলাই কিন্তু ছিল মুনাফিকের লক্ষণ। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো। তো মুনাফিকের চিহ্ন বা লক্ষণ হলো তিনটা। একে রয়েছে মিথ্যা কথা বলা, দুইয়ে রয়েছে আমানতের খেয়ানত করা, তিনে রয়েছে ওয়াদা ভঙ্গ করা। তো তোমাদের তো সরাসরি গাইড থেকে দেখাই দিলাম। তো তাও তোমরা যাচাই করে নেবে, যেহেতু ইসলাম শিক্ষা, তো এই সম্পর্কে জানতে তোমরা হুজুর রয়েছে যারা, তাদের কাছ থেকে একটু ভালোভাবে যাচাই করে নেবে। তো গাইডে আসলাম তাই দিয়ে দিলাম মুনাফিকের লক্ষণ কয়টি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ধরবে। আর যদি প্রতিটা প্রশ্নের উত্তর যদি তোমরা সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও মধ্যে।